আগুন, আগুন কোথায় থেকে এলো? আমার শরীর তো দাও দাও করে জ্বলতেছে। বিরক্ত এতদিন করি নাই, এখন বিরক্ত করতেছি, বুঝছস? আর একদিন যদি এলে কস তোর গলা একবারে ছেড়ে ফেলাম।
এ পাপিষ্ঠ আত্মা, তুই সারা জীবন শুধু পাপ কর্ম করেছিস।
অন্ধকার, এত অন্ধকার কে? আমার চারপাশে এত অন্ধকার কে? অন্ধকার, আগুন, আগুন কোথায় থেকে এলো? আমার শরীর তো দাও দাও করে জ্বলতেছে। আগুন, আল্লাহ, আগুন কোথায় থেকে এলো? আমি যা সহ্য করতে পারতেছি না আল্লাহ, তুমি আগুন বন্ধ করে দাও আল্লাহ,
এ পাপিষ্ঠ আত্মা, তোর এই আগুন বন্ধ করে দেয়া হবে,
বন্ধ করে দাও,
বন্ধ করে দেয়া হবে যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারিস।
এখনই বন্ধ করে দাও।
বল, তোর রব কে?
আমি তো জানি না।
তোর দিন কি?
দিন এইটা আবার কি?
তোর রাসূল কে?
রাসূল, রাসূল ওনাকে তো আমি চিনি না।
তুই আমার তিনটা প্রশ্নের কোনোটারই উত্তর দিতে পারিস নাই। তুই তিনটা প্রশ্নের একটারও উত্তর দিতে পারিস নাই। তোর এই আগুন বন্ধ হবে না, অনন্তকাল এই আগুনের মধ্যে তুই জ্বলতে থাকবি।
আগুন বন্ধ করে দাও, আগুন বন্ধ করে দাও আগুন।
হে পাপিষ্ঠ আত্মা, তুই সারা জীবন শুধু পাপ কর্ম করেছিস।
পাপ কর্ম? আমি তো দুনিয়াতে কোনো পাপ কর্মই করিনি। আমার শরীরে তো দাও দাও করে আগুন জ্বলতেছে কেন? আগুন
তুই পাপ করিসনি? তুই দুনিয়াতে কোনো পাপ করিসনি?
না,
আজ তোর চোখের সামনে সব কিছু প্রকাশিত। দেখ, ভালো করে দেখ।
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসর আজান দিছে, চলো নামাজ পড়তে যাই।
ভাই, তোমারে বলছি না আমি প্রত্যেক দিন একই কথা বলবা না।
এক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য দুজকের আগুনে পুড়বা, সেটা কি আমার ভালো লাগবো? চলো ভাই, আমরা নামাজ পড়তে যাই।
দেহ ভাই, আমার তোমার ভালা বোঝা লাগবো না, ঠিক আছে? তুমি যদি আরেকদিন আমার এইভাবে বিরক্ত করো, বুঝছো, তোমার খবর আছে কিন্তু। আমার সামনে থেকে এখন তুমি ভালো ভালো চলে যাও, ঠিক আছে? আমার সামনে থেকে তুমি দূর হয়ে যাও গা।
আসসালামু আলাইকুম।
বিরক্ত করো না তো, এখন আমি কাজ করতেছি।
ভাই, আমি কিন্তু বিরক্ত করতে আসি নাই, কাজ পরেও করা যাব। চলো ভাই, আমরা নামাজ পড়ে আসি।
ধত্তিরি, একই কথা প্রতিদিন বলে, এসব আর আমার ভালো লাগে না।
আমার কথায় হয়তো তুমি বিরক্ত বোধ করতেছ।
বিরক্ত এতদিন করি নাই, এখন বিরক্ত করতেছি, বুঝছস? আর একদিন যদি নিলে কস, তোর গলা একবারে ছেড়ে ফেলাম। তুই কে রে? তুই আমার ভাই নে, তুই আমার মালের টাকা দেস নাই, এটা কি তোর বাবার একাই সম্পদ? আমি তোরে মাইরাই ফেলাম, আমি তোরে মাইরাই ফেলাম। হায় আল্লাহ, আমি এলে কি দেখলাম? তুমি আমায় মাফ করো আল্লাহ, আমি আর জীবনে এসব খারাপ কাজ করবো না আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমি আর জীবনে আল্লাহ আল্লাহ আমি যেসব পাপ কাজ করছি আল্লাহ, আমি আল্লাহ তোমার কাছে ক্ষমা করার মতন আল্লাহ। আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহ। আল্লাহ আমি যত খারাপ কাজ করছি আল্লাহ সব বাদ দেবো আল্লাহ। আল্লাহ তুমি আমায় মাফ করে দাও আল্লাহ।